ওই, আমার নাম টাকলা ভাই, চাঁদা না দিলে রেহাই নাই। <laughs> ওই চাঁদা দে চাঁদা। হ্যাঁ হ্যাঁ ভাই, দিতেছি দিতেছি দিতেছি, এই যে দিতেছি, এই যে, এই যে ভাই নেন। ওই, আমারে কি ভিখারি পাইছস যে তুই আমাকে 500 টাকা দিবি আমি চলে যাব? ওই 10,000 দে, 10,000। ভাই, আমি ছোটোখাটো একটা ব্যবসা করি ভাই, আমার কাছ থেকে যদি আপনারা 10,000 টাকা চাঁদাবাজি করেন তাহলে তো আগামীতে আমাকে না খেয়ে মরতে হবে ভাই। ভাই দয়া করেন ভাই, ভাই দয়া করেন। 10,000 টাকার এক পয়সা কম হবে না। যদি বাঁচতে চাস তাহলে 10,000 টাকা দিবি, নইলে কিন্তু এটা ডাইরেক্ট ভরিয়ে দিমু। জি ভাই, জি ভাই, দিতেছি দিতেছি। এই যে নেন ভাই 10,000 টাকা। এই তো লক্ষ্মী সোনা, কি সুন্দর করে 10,000 টাকা দিছি। আচ্ছা যাই হোক, এখন আমার কথা শোন। আমি যে তোর কাছে 10,000 টাকা চাঁদা নিলাম, কাউকে বলবি না তো? না। কথাটা মনে থাকবে? জি ভাই, মনে থাকবে। ও আচ্ছা, ভালো কথা। আগামী জাতীয় নির্বাচনে আমি কিন্তু এমপি পদপ্রার্থী, বুঝছো? আমাকে কিন্তু ভোটটা দিবা। ভাই, আপনার পেশা হচ্ছে চাঁদাবাজি করা, আপনি কি নেতা হওয়ার যোগ্য? ওই বেটা কি কস, আমার যোগ্যতা নাই? ওই তুই আমার মাথা নষ্ট কইরা দিছিস রে। ভাই ভাই ভাই, আমি একটু ব্যাককল টাইপের মানুষ, এই জন্য উল্টা পাল্টা বলে ফেলছি ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমারে মাফ করিয়ে দেন। আচ্ছা, মাফ করে দিতে পারি একটা শর্তে, তুই আমার নামে দুই লাইন ছন্দ বলবি, তাহলে আমি তোকে মাফ করে দেব। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি তো খুব ভালো ছন্দ বলতে পারি। আরে বল, দেরি করছিস কেন? আমাদের নেতাও অনেক ভালো, চাঁদাবাজিতে সেরা। আগামীতে এদের নেতা বানালে দেশের হোগা মারা সারা। তরে তো আজকে আমি কেটে কেটে টুকরো করব। এই ছন্দ শুনলে আমাকে তো দল থেকে বহিষ্কার করে দিবে। এই আমার সুনাম কর, সুনাম। হ্যাঁ ভাই, সুনাম করতে হবে। হ্যাঁ, এবার স্পেশালিস্ট ভাবে আপনাকে একটা ছন্দ বলবো ভাইয়া, হ্যাঁ, একটা লাস্ট সুযোগ দেন। এই বেটা, এত নাটক করস কেন, তাড়াতাড়ি বল। ঠিক আছে ভাইয়া, তাহলে বলি। চাঁদা চাইছস, চাঁদা দিছি, কিন্তু মানি না তোরে নেতা। আগামী নির্বাচনে সবাই মিলে তোদের কপালে মারবো আমরা জুতা।